আসসালামু আলাইকুম।
শুনলাম তো। ওয়ালাইকুম সালাম।
জি, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি নোয়াখালী।
আপনার নাম কি আপু?
নোয়াখালী। আমার নাম ময়না।
তো ময়না আপু, কি উদ্দেশ্য নিয়ে প্রতিবেদনে আসলেন?
হ্যাঁ, আপনি একটা মনের মানুষ খোঁজার জন্য, ভালোবাসার মানুষ।
তো আগে পরে আসছিলেন?
না আসি নাই কখনো, ওই যে প্রথম আসলাম, মানুষের মুখে শুনলাম তো ভালো মানুষ পাওয়া যায়, তার জন্য আসছে একটা জীবনের সাথে।
ও, এই যে যে ফটোটা পাঠাই যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হুম, হ্যাঁ, এটা আমার ছবি।
মাশাআল্লাহ, দেখতে তো খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই?
না, বিয়ে শাদী হয় নাই। দেখতে সুন্দর লিখে এসছে, গরিব ভাই হয়েছে বুঝছেন, বিয়ে করতে যৌতুক চায়। যৌতুকের টাকা কোথায় পাবো বলেন? যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করতে পারবে, ভালো একটা মনের মানুষ চাই এরকম, বুঝছেন।
ও আচ্ছা,
আমার আমার বাবাটা বিয়ে করে চলে গেছে, আমি আমার মার কাছে থাকি, বুঝছেন।
কি কাজ টাজ করেন নাকি বাড়িতে থাকেন?
হ্যাঁ, কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
ভালো। তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কি কোনো নাম্বার আছে?
হ্যাঁ আছে তো।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
নাম্বারটা হ্যাঁ, এটাই ইমো নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার ফটোটা আর আপনার কথাগুলো তুলে ধরবো, ঠিক আছে? যদি কোনো দর্শক আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনি ধরে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। দর্শকদের বলে দেন ভালো কথা বলতে, আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমাকে স্বার্থ ছাড়া ভালোবাসতে পারবে, তাকেও আমি স্বার্থ ছাড়া ভালোবাসবো, ঠিক আছে?
আচ্ছা
ভালো একটা মনের মানুষ পেলে বিয়ে বসবে, ঠিক আছে, এটাই বললাম।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।